আমরা এখন জয়রামপুরে চলে এসেছি আর আজকে আমরা বাবার মাথায় জল ঢালবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু বাদে আরও ভক্তবৃন্দ ভরে যাবে, দেখো। আর এই মেলাটা পাঁচশো বছরের পুরাতন মেলা। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, কারণ এখানকার শিব ঠাকুর খুবই জাগ্রত। দেখো, অনেকের অনেক মনের ইচ্ছে পূরণ হয়, তারপর তারা এখানে এসে গন্ডি কাটে। আর দেখো বন্ধুরা, বাচ্চাদের খেলনার দোকান বসেছে, আরও অনেক কিছু বসেছে, তোমাদের সবই দেখাবো। দেখো ভোলেনাথ, আর এইদিকে দেখো, তোমরা সবাই প্রণাম করে নাও, ঈশ্বর সকলের মঙ্গল করুক এটাই চাইব। দেখো, তো আমরা চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রসাদও কিনে নিয়েছি আমি আর পিসি, আর লাইনও পড়েছে। আমরা এসেছি জয়রামপুরের মেলার একদম শেষ দিনে। এই দিনে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই ভিড় কম থাকে, আর মেলার অন্যান্য দিনগুলোতে আরও বেশি ভিড় হয়। এতটাই ভিড় হয় বাবার থানে ওঠা মুশকিল হয়ে ওঠে। দেখো, এটা হলো পবিত্র পুকুর। এই পুকুরেই অসংখ্য ভক্তবৃন্দ স্নান করে বাবার কাছে যায় পূজা দিতে। দেখো, আমিও দাঁড়িয়ে আছি লাইনে, আর তোমাদেরকে দেখাবো লাইনটা। আর আমরা দাঁড়িয়ে না বুঝতে পারছিলাম না, লাইনটা সোজা না, আঁকা বাঁকা লাইন, সেই জন্য বোঝাটা অনেকটাই মুশকিল হয়ে উঠছিল। তো দেখো, অনেকেই দাঁড়িয়ে আছে ধৈর্য নিয়ে বাবার কাছে পূজা দিতে, আর আমি আমার পিসি আমরাও দাঁড়িয়ে আছি। মানুষ যে যার সামর্থ্য অনুযায়ী বাবার কাছে পূজা দেবে, কেউ ডাব দিয়ে পূজা দেবে, কেউ দুধ, গঙ্গাজল, এই সমস্ত জিনিসই। দেখো, আর আমার ভীষণ ভালো লাগছে বাবার কাছে আসতে পেরে। আর আমরা এখানে বাতি জ্বালবো। দেখো, অনেক মানুষজন এখানে বাতি জ্বেলেছে, কত সুন্দর লাগছে। আর দেখো বাবার মন্দির, জয়রামপুরের শিব ঠাকুরের মন্দির, কেমন লাগছে বলো? আমার তো দেখে খুবই ভালো লাগছে, জীবন সার্থক হয়ে গেল। দেখো, তোমরা যে দেখছো এরকম ফাঁকা, এখানে ফাঁকা লাগলে কি হবে, বাইরে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর অনেক কিছু কেনাকাটিও বাকি আছে। আর বন্ধুরা, এখানের এই মেলাটা ভীষণ বড়, মানে দেখেও শেষ করা যায় না, এত বড় মেলা। আর প্রচুর মানুষের ভিড়, আর লাইনে দাঁড়িয়ে আছি। আমাদের মোটামুটি পূজা দিতে দিতে অনেকটাই সন্ধ্যা নেমে যাবে, তারপর প্রচুর ভিড় হবে। দেখো কেমন লাগছে। আর কারা কারা আগেও এসেছো বাবার মন্দিরে পূজা দিতে বা আসো, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কেমন লাগছে বলো। যতটা সম্ভব তুলে ধরবার চেষ্টা করছি। অনেক মানুষই দাঁড়িয়ে আছে। ঈশ্বর সকলের মনের ইচ্ছে পূরণ করুন, সবাইকে ভালো রাখুন, এটাই সর্বদা প্রার্থনা করব। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। ভক্তবৃন্দ একে একে বাবার থানে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, আমরা তো চলেই এসেছি পূজা দেওয়ার জন্য। দেখো বাবার মন্দিরে ঢুকে গিয়েছি। আমাদের কষ্ট সার্থক হলো। আর সত্যি বলতে সেইভাবে কষ্ট মনে হয়নি। যখন বাবার কাছে পুজো দিতে এসেছি একটু তো করতেই পারি, তাই না? দেখো এটা অনেক পুরাতন মন্দির আর বাবার জাগ্রত মন্দির। আমরা শুধু মেলার শেষ দিনেই এসেছি বলে আজকের এগুলো ভিডিও করতে পারছি, ভালোভাবে দেখাতে পারছি, নইলে এটা সম্ভব হতো না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈশ্বর সবার মঙ্গল করুক।